বাংলাদেশের সামনে এশিয়ান কাপ বাছাইয়ের বড় মিশন। চারটি ম্যাচ যেন চারটি যুদ্ধ, আর এর মাঝেই লুকিয়ে আছে ইতিহাস গড়ার সুযোগ। আপনাদের দেখাবো বাংলাদেশের শেষ চার ম্যাচের পূর্ণাঙ্গ সময়সূচি এবং প্রতিপক্ষ কারা। আচ্ছা, তাহলে শুরু করি সময়সূচি দিয়ে। বাংলাদেশের প্রথম ম্যাচ হচ্ছে ৯ অক্টোবর 2025, প্রতিপক্ষ হংকং। ম্যাচটি শুরু হবে বিকেল 4টায়। এরপর 14 অক্টোবর আবারও হংকংয়ের বিপক্ষেই খেলবে বাংলাদেশ। এবার অ্যাওয়ে ম্যাচ, সেটাও বিকেল 4টায় অনুষ্ঠিত হওয়ার কথা। এরপর যে ম্যাচটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ সেটা হচ্ছে 18ই নভেম্বর, বাংলাদেশের প্রতিপক্ষে এবার ভারত। এই ম্যাচটা do or die, কারণ এখানে যদি জিততে পারি তাহলে আমাদের সামনের পথ অনেকটা খুলে যাবে। সবশেষ সিঙ্গাপুরের বিপক্ষে একটা ম্যাচ রয়েছে, এটা এখনও কনফার্ম না হলেও ধারণা করা হচ্ছে নভেম্বরের শেষ দিকে হবে। এখন ভাবছেন এই চারটা ম্যাচে আসলে আমাদের সম্ভাবনা কতটা? আমি বলবো হংকংয়ের বিরুদ্ধে জয়ের ভালো সম্ভাবনা আছে, কিন্তু ভারতের সঙ্গে ম্যাচটা একটা বড় চ্যালেঞ্জ হতে চলেছে। ভারত শক্তিশালী দল, ঘরের মাঠে খেলার একটা সুবিধা আমরা অবশ্যই পাবো। আর সিঙ্গাপুরের ম্যাচটা হতে পারে পুরো গ্রুপের ফাইনাল ম্যাচ, যেখানে হয়তো নির্ধারিত হবে বাংলাদেশের এশিয়ান কাপে খেলবে কি খেলবে না। আপনার কি মনে হয় বাংলাদেশ কি এই চারটা ম্যাচে ভালো ফল করতে পারবে? বাংলাদেশ কি এই চারটা ম্যাচে ভালো ফল করতে পারবে? ভারতের বিপক্ষে কি জয় সম্ভব? কমেন্টে জানান আপনার মতামত। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। আর হ্যাঁ, বাংলাদেশ ফুটবল নিয়ে নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এখনই।